আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমরা আজকে ফজরের নামাজের পরেই, ছয় আগস্ট ফজরের নামাজের পরে রাস্তায় বের হয়েছিলাম। কি বীভৎস অবস্থা দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে আশুলিয়া বাইপাইলে। এখানে যেই স্বৈরাচারী সরকার ছিল, তার যেই পদদেহী কুকুর এবং সরকারকে সহযোগী যেই পুলিশ বাহিনী ছিল, আজকে তাদের পরিণাম দেখুন। যারা সরকারকে সহযোগিতা করতে গিয়ে মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালিয়েছিল, আজ তাদের শেষ পরিণাম লক্ষ্য করুন। এটি হবে এদেশের আগামী ভবিষ্যতের সকল সন্ত্রাসীদের জন্য, আগামী মানুষের জন্য শিক্ষা। ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি যখন একবার তিনি জেলে ছিলেন, জেলার সাহেব একবার বলেছিলেন যে আমি কি আমি তো আমি তো বাদশার শুধু হুকুম পালন করি, আমি কি জালিমের মধ্যে অন্তর্ভুক্ত সহযোগী হিসেবে গণ্য হব? তিনি বলেছিলেন যে না, বরং তুমি একজন নিজেও একজন জালিম হিসেবে সাব্যস্ত হবে। তো দেখুন, যে পুলিশের মাধ্যমে সরকার এতদিন টিকে ছিল, আজ সেই পুলিশের অবস্থা দেখুন।